Mister Physics পরে সমীকরণ একাডেমির নতুন পথ চলা শুরু করলাম, যেখানে আমার সাথে আছে আরও তিনজন অনেক জ্ঞানী মানুষ। Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debashish da as well, and a mentor of thousands of students. Mister Physics যখন একা একা চালাচ্ছিলাম, দীর্ঘদিন ধরেই মনে হচ্ছিল যে যদি আমার সাথে আমার কোনো সহযোদ্ধা থাকতো যারা অন্যান্য সাবজেক্টগুলোও একদম ভারীভাবে পড়াতে পারবে। ঠিক তারই খোঁজে বেরিয়ে পড়লাম এবং আমরা চারজন একত্রিত হলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমীকরণ একাডেমির ইউটিউব চ্যানেল, যেটা অবশ্যই আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এখানে আসছে আপনাদের প্রথমে নূর ভাইয়া, যিনি কেমিস্ট্রি কিং, এটা আপনারা সবাই জানেন। এরপর আছে তানভীর ভাইয়া। তানভীর ভাইয়া কিন্তু এক্স নটরডেমিয়ান। তানভীর ভাইয়া আপনাদেরকে হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ এই দুটা মিলিয়ে মিশিয়ে দেখাবে। এরপর আছে আপনাদের নাহিদুল ভাইয়া। নাহিদুল ভাইয়া কিন্তু হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ মিলিয়ে মিশিয়ে প্লাস আপনাদের আইসিটি সেক্টরটা পুরোটাই নাহিদুল ভাইয়ের হাতে। নাহিদুল ভাইয়াকে সবাই চেনেন। আর এরপরের এই যে অধম ব্যক্তিটা, সেটা আর কেউ না, সেটা আপনাদের সবার প্রিয় দেবাশিস দাদা, যিনি এতদিন Mr. Physics রান করতেছিলেন। তো সেইখান থেকে আরও বড় পরিসরে কাজ করার যে একটা চাহিদা, সেই জায়গা থেকে আমি আসলে এই সুযোগটা অনেকদিন ধরে খুঁজতেছিলাম এবং মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমার মনে হয় সেই সেই সুযোগটা আমি পাইছি। এই ধরনের মানুষগুলাকে নিয়ে যখন একটা এডটেক প্ল্যাটফর্ম আমি রান করব, তখন আসলে আমার মনে হয় যে সেই এডটেক প্ল্যাটফর্মটা অনেক ভালো করবে, বিশেষ করে শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থী বান্ধব যে একটা এডটেক প্ল্যাটফর্ম সেটা আমরা দাঁড় করাতে পারবো। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজও আছে। তো আপনারা হচ্ছে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে আমরা প্রতিদিন অনেক অনেক নতুন নতুন শর্টকাট এবং ওয়ান শট যেগুলো সেগুলো আপলোড করতেছি। যদি আপনারা একটু ইউটিউব চ্যানেলটার দিকে তাকান, ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে এইখানে হচ্ছে অলরেডি আমাদের তিনটা প্লেলিস্ট চলতেছে। এই সবগুলা কিন্তু এসএসসি এর জন্য এবং এখানে আস্তে আস্তে আমাদের আরও প্লেলিস্ট আসবে যেগুলো এইচএসসি এর জন্য। তো এবার আমরা একটু দেখে নিই যে আমাদের বর্তমানে সমীকরণ একাডেমিতে আসলে কি কি চলছে। দেখেন, প্রথম এসএসসি ছাব্বিশ, সাতাশ, আঠাশ ব্যাচের জন্য mission one hundred into one shot, এইটা কিন্তু টোটালি ফ্রি, টোটালি ফ্রি। এবং যেখানে হচ্ছে আমরা সিকিউ, এমসিকিউ, বেসিক এবং এসকিউ শর্ট কোশ্চেন আছে এবার। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস ওদেরকে দেখাই দিচ্ছি। এইচএসসি ছাব্বিশ সাতাশের জন্য আমাদের খুবই স্পেশাল একটা ফ্রি ওয়ান শট আসতেছে, যেটা শুধুমাত্র আপনারা ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর পাবেন। ফিজিক্স নিব আমি, আর কেমিস্ট্রি নিবে কেমিস্ট্রি কিং নূর ভাইয়া। সেই ক্ষেত্রে হচ্ছে এই যে জায়গাটা আপনাদের পুরাটাই ফ্রি থাকবে এবং আপনাদের একটা স্পেশাল প্রোগ্রাম, বিশেষ করে এইচএসসি ছাব্বিশের জন্য একদম লাস্ট মুহূর্তের যে একটা লাস্ট হোপ, ফাইনাল হোপ, সেটার জন্য একটা স্পেশাল প্রোগ্রাম থাকবে টেস্ট পেপার সলভিংয়ের উপর, যেটা করলে আপনি মোটামুটি আর কোনোভাবে সিকিউ এমসিকিউতে অন্তত এইচএসসি পরীক্ষায় আটকাবেন না। সেটার যে অ্যানাউন্সমেন্ট সেটা আমরা খুব দ্রুতই দিয়ে দিব। আর এইচএসসি পঁচিশের জন্য আমাদের এটা upcoming G S T special last hour program, যেখানে আমাদের একদম কম্প্যাক্ট একটা ক্লাস থাকবে, মানে ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর কিন্তু এটা, ঠিক আছে। G S T special last hour program, এটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির উপর, যেখানে আমাদের ফিজিক্স আর কেমিস্ট্রির উপর কম্প্যাক্ট ক্লাস থাকবে। যে কম্প্যাক্ট ক্লাসটা মনে করেন আট থেকে দশ ঘন্টার মধ্যে, সেই কম্প্যাক্ট ক্লাস দুটা করলে আপনি একদম মোটামুটি জিএসটির জন্য যতদূর প্রিপারেশন নেওয়া আপনার পক্ষে সম্ভব ততটুকু আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সমীকরণ একাডেমির বর্তমান যে জিনিসগুলো চলছে সেই জিনিসগুলা। আমাদের জন্য দোয়া রাখিয়েন এবং আমাদের সাথেই থাকিয়েন। যেহেতু নতুন পথ চলা, সেহেতু আপনারা হচ্ছে আমাদের প্রধান হাতিয়ার। আমরা আসলে নতুন পথ চলার ক্ষেত্রে মার্কেটিংয়ের জন্য অনেক অ্যাগ্রেসিভ কোনো কস্টিং বা অ্যাগ্রেসিভ কোনো খরচ আমরা করব না। সেই ক্ষেত্রে আমাদের স্টুডেন্ট যারা আছে তারাই আমাদের প্রধান মার্কেটিং ম্যানেজার, তারাই আমাদের প্রধান হাতিয়ার। তো আপনারা অবশ্যই আমাদের এই যে টার্গেটগুলো, আমাদের এই যে লক্ষ্যগুলা, সেই লক্ষ্যগুলো একটু পৌঁছে দেবেন সবার কাছে একটু শেয়ার করার মাধ্যমে। আর অবশ্যই কমেন্টে জানিয়েন যারা এসএসসি আছেন, এইচএসসি আছেন, এইচএসসি পঁচিশ আছেন, মানে যে যেখানে আছেন না কেন কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখন কোন কোনটা প্রয়োজন। আমরা সবাই সেই আপনাদের প্রয়োজনগুলোর লিস্ট অলরেডি করতেছি, তো সেই অনুযায়ী আমরা আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব। যেহেতু এটা একটা শিক্ষার্থী বান্ধব এডটেক প্ল্যাটফর্ম হিসেবে আমরা করতে চাচ্ছি, আমাদের লক্ষ্য একটাই, আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন যে ভিডিওগুলো আছে বা আপনাদের গাইডলাইনগুলো আছে, ওয়ান শটগুলো আছে, সেই জিনিসগুলো প্রোভাইড করা। ভালো থাকবেন, আমাদের সকলের জন্য, ইভেন আমাদের সমীকরণ একাডেমির জন্য অনেক অনেক দোয়া রাখিয়েন। আপনাদের জন্য অনেক দোয়া থাকলো। ভালো থাকবেন। Wishing you a very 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 good luck juniors.